দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়েছে এই পানির ভিতরেও। আসলেও আমরা যারা খামারি আছি, চিন্তাও করা যায় না যে এত পানির জমিতে আমরা এ ধরনের ঘাসের ফলন পাবো। এটা আল্লাহর এক বিশেষ রহমত খামারি ভাইদের জন্য। দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ ঘাস, জমিতে ঘাস আর ঘাস। এখানে বর্ষাকালে সাধারণত গরুর খামারিদের খুব একটা বিপর্যয় সময়, কারণ আমরা যেসব ঘাস চাষ করি এই বর্ষাকালে কিন্তু সেই ঘাসের ফলনগুলো খুবই কম হয়। অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসের উৎপাদনটা তেমন হয় না। আর এই সময়টাতে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা বিশাল এক ভূমিকা পালন করে। এটি বৃষ্টি, খরা সবসময়ই অনেক বেশি ফলন দিয়ে থাকে, অন্য অন্য ঘাসের তুলনায় খুব ভালো একটা ফলন দিয়ে থাকে। দেখতেই পারতাছেন কানায় কানায় পূর্ণ ঘাসে প্রচুর পরিমাণ এটার উৎপাদন হয়েছে এই বর্ষার পানির ভিতরেও। দর্শক দেখতেই পারতাছেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি, পানি আর পানি। এটা কিন্তু এই সাইডের জায়গাটা ফাঁকা, আর আমি এই সাইডটাই কিন্তু এই ঘাসটা চাষ করছি। দেখতেই পারতাছেন এখানে প্রচুর পরিমাণ ঘাস উৎপাদন হয়েছে। তো আমরা যারা খামারি ভাই আছি আমরা অবশ্যই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করব, কারণ এটি খামারিদের জন্য খুব একটা লাভজনক ঘাস। যেহেতু বর্ষা মৌসুমে ঘাসের সংকট, আর এই সময়টাতে কিন্তু বিশাল এক ভূমিকা পালন করে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা। আর এটি দেখতেই পারতেছেন এই যে এই সাইডটা কিন্তু কাটা হয়েছে পানির উপরেই। অনেকেই বলে থাকেন যে এত পানির মাঝে যে এই ঘাসটা হয় তাহলে পানিতে ঘাসটা কিভাবে কাটবো, আর কাটলে সেখান থেকে আবার কিভাবে ফলনটা হবে। দেখতে পারতেছেন জমিতে কিন্তু পানি, এই যে দেখতেই পারতেছেন জমিতে কিন্তু পানি আছে। তো এখান থেকে দেখেন এই যে কুশি নিচ্ছে, প্রত্যেকটা ঘাস কিন্তু এখান থেকে আবার কুশি নিচ্ছে। এখানে আবার কিছুদিন পর কিন্তু আবার পুনরায় ঘাসে ফিল আপ হয়ে যাবে। এই যে এই সাইডটা কয়েকদিন আগে কাটছে আবার হয়ে যাচ্ছে। এই যে এই সাইডটা দেখতে পারতেছেন, ওই সাইডটা এখনও কাটা হয় নাই, এটা এখন কাটবো। আবার এই যে ওই কিনারে ওই দিকটা ঘাস কাটা চলছে। এই সাইডটা কিন্তু এই যে ঘাস কাটা হয়েছে, আবার এই পাশটা এই যে ঘাস কাটা চলছে। দর্শক দেখতেই পারতেছেন যে আসলে এটা এই যে পানির উপরে যতটুক পানি থাকুক, পানির ভিতরেও কিন্তু এই ফলনটা খুব ভালো ফলন হবে। এই পাশটা কিন্তু এই যে ঘাস কাটা চলছে, দেখতে পারতেছেন জমিতে প্রায় হাঁটু পানির মতন। আর এখান থেকে এই ঘাসগুলো কাটা হচ্ছে। দেখেন দর্শক, এই ঘাসের ঘনত্বটা কিন্তু খুবই ঘন হয়ে এই ঘাসগুলো হয়, জমিতে কোনো ফাঁকা জায়গা থাকে না। তো এই বর্ষা মৌসুমে আপনারা যদি এ ধরনের ঘাস উৎপাদন করতে পারেন তাহলে গরুর খাবার সংকট হবে না। যাদের এ ধরনের ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।